হলো হলো মেয়ে, কি করো তুমি? এই যে এই বারান্দায় দাঁড়াইছো কেত রাইতে? হ্যাঁ, কথা হলো হলো, হ্যাঁ হলো, তুমি হেনে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেরকম রাখছে ভালো আছি। তো আপনারা অনেকে আমাকে বলতেছেন ইনবক্সে নক করে যে আপু আপনাদের পুরো ফ্ল্যাটটা একটু দেখাবেন, একটু পুরো ফ্ল্যাটটা দেখতে চাই, ভিডিওতে তো শুধু এক জায়গায় দেখান বা ওই জায়গা দেখান, এই জায়গা দেখান, ড্রয়িং রুম দেখান, মানে এক ভিডিওতে এক একটা দেখান, কিন্তু আপনাদের পুরো ফ্ল্যাটটা একটু ঘুরে দেখাবেন। আজকে হচ্ছে আমি লাইভ ভিডিও করছিলাম, লাইভ ভিডিওতে আপনাদের সাথে আমি পুরো ফ্ল্যাটটা আমার ফেসবুকে পেজে হচ্ছে ঘুরিয়ে দেখাইছি, কিন্তু ইউটিউবে দেখাইনি। ইউটিউবে যেহেতু দেখাইনি তাই ভাবলাম হচ্ছে আপনাদের সাথে ইউটিউবে হচ্ছে আমি একটু ভিডিওটা শেয়ার করি, পুরো ফ্ল্যাটটা ঘুরে দেখাই। তাহলে চলেন কথা না বাড়িয়ে আমি একটু আপনাদেরকে পুরো ফ্ল্যাটটা ঘুরে দেখাই, আপনারা দেখেন। এই যে হচ্ছে সেই কাঙ্ক্ষিত ফ্ল্যাট, ফ্ল্যাটের এটা ডাইনিং কাম ড্রয়িং, এখানে হচ্ছে খাবার দাবার আমাদের এখানে ওঠা বসা সব কিছুই। আর এটা হচ্ছে আমার রুম, যেই রুমে হচ্ছে এখন সব কিছুর সমস্যা দেখা দিছে। আর এই যে হচ্ছে দোলনা, দোলনাতে হচ্ছে ওই পুতুলগুলো তো আমি সরিয়ে ফেলছি, আপনারা দেখছেন, ঠিক আছে। তো যাই হোক, ওগুলো সরানোর পর মানে ওরকম কিছুই হয় না, শুধু হচ্ছে দোলনাটা মাঝে মধ্যে একটু দোল খায়। আজকে লাইভেও আপনাদের সাথে এটা শেয়ার করছি। আর এখানে হলো ওই যে ওটা কিচেন রুম, ওটা হচ্ছে কিচেন রুম। আর এখন এটা হচ্ছে আবার আমার আম্মুর রুম, আমার আম্মু আর ছেলের। তো বাবু ঘুমিয়ে আছে, মনে হয় মিমু ওখানে আছে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের রুম, এই যে দেখতেই পাচ্ছেন। ও মিমে তো এখানে। মিম, মেয়ে কি করো তুমি? এই যে এই বারান্দায় দাঁড়াইছো কেত রাইতে? হ্যাঁ মা, কি হলো? কিছু হইলো নি আবার? আহ বারান্দায় তারপরও বারান্দায় গেছেন কাপড়ই করতে লেগা, চিন্তা করো। যাই হোক, এটা আমার ভাইয়ের রুম দেখালাম। তারপরে হচ্ছে এই যে আয় মা, এটা কি হয়েছে আবার আমার ভাইয়ের উপর? কি হয়েছে ইয়ের মিমের? হ্যাঁ ওই দাঁড়া রইছে বারান্দা, যা চুপচাপ ডাক দি শুনে না।
আরে আমি কইছি বাচ্চালা মা,
মানে কি হয়েছে? কি দাঁড় হইছে কে?
আমি তো জানি না। ওই সারাদিনই চুপচাপ চুপচাপ, কেমন জানি চোখ মুখ ঘোরায়, কি করে।
তাহলে? তো ডাক দাও, চলো আমি ডাক দি শুনে না।
আমি যাব না।
হ্যাঁ
আমি যাব না, আমার মেয়ে জল লাগা।
কি লো, কি শব্দ হয়?
এটা রক্ত দিয়া ভাইসা গেছে আমার, এই যে দরজার সামনে।
শব্দ কি এর মা? হলা তুমি হেনে? পানি শব্দ তো আমি পাইছি, হ ঠিকই। তুমি হেনে পাকঘর আসিলা?
আমি যে ভাত তারপরে এটি দিতেছি কে কিসে
না প্রথম তো আমি ভাবছি যে পাকের ঘরে মনে হয় তুমি, এলাকা আমি কইলাম যে আমার কেন পানির আওয়াজ শুনে ভাবছি যে পাকের ঘরে। মা বারান্দা কেন দিলা তুমি গো? কি কও?
বারান্দা।
হ্যাঁ
আমি তো এদিকে, আমি এদিকে বাসনটা আপনি কি করেন?
আল্লাহ কি কয় মা, তুমি দেখছো না মামি রে?
আমি এইমাত্র ভাত বুক দিয়া বলাম।
মামি দেখছি না? দেখছো তোমার দেখছো কোথাছে?
কি কমি নেই এইদিকে তুমি
তুমি ঘুরে দাঁড়া রইছো, তোমার ডাকতাছি এদিকে হও, আও মা ডাকো, মা ডাকো, একলা যাব না। আল্লাহ, এই মা হ্যাঁ তো একটু
কি করেন ঘরে? আমরা পাকা করে ভাত বুক আপনি ভাত বইতে তুলেন।
হ্যাঁ তো পাকের মধ্যে কোন শুনতে
তো তোমার যে আমি কইলাম বারান্দা, তুমি কইলা বাচ্চা আর মা, তুমি তো এই কথা আবার কইলা।
এ মাই
আমি বলছি পাকের ঘর বাইন্দা কথা কইছ,
ও গো বারান্দায়।
ও বাইন্দা তুমি তো কোন শুনতে কাম করতেছ?
হ্যাঁ আমি কো গো বারান্দা, আমি দেখছি ওরে ওই পিছে ঘুরে দাঁড়া রইছে, আমি ডাকতেছি কোন সময়, আমি তুমি কি করছো? আমার কাপড় চোপড় তুমি কি করতেছো? আহো, কোনো মানে সারা শব্দ নাই।
যাইস না বাচ্চা লে যাইস না,
আহো না একটু দেখি।
না আমি যাব না, এনে বাচ্চা আমি যাব না।
আচ্ছা আমি দিল তো
ওই তো কান্দতাছে, ওইও দেখছে। আর তুমি দেখছো না মামি রে? দেখছিলে তুমি মামি রে?
মা আমি এদিকে
আমি মানে অনেকক্ষণ ধরে ডাকতেছি, আমি কি মিম মিম
ও কি কর আপনি?
আল্লাহ হে নিয়ে আসলো একেবারে।
আরে আরে না চলে দাঁড়া
এই যে এই জায়গাটা, এই জায়গাটা দাঁড়া রয়েছে, যে জায়গাটা, এই জায়গাটা দাঁড়া রয়েছে পুরা। সত্যি বিরোধী দেখা রয়েছে মনে দেখো।
কি কর? আমি কোন সুন্দর কাম কাপড় চোপড় সব ভিজে, আমি কোন সুন্দর কাম করতেছি ওইদিকে, আপনি কি করেন?
হ আমি তো কল ছাড়া আওয়াজ পাইছি, যখন ওই যে মানে কল ছাড়া রাখছো না, ওটা শব্দ দিতেছিল। আমি ভাবছি তো মনে হয় তুমি মনে পাকের ঘরে। হ্যাঁ আমি আবার দেখাইতেছি, সবাই কইছে যে এটা দেখাইতে ফ্ল্যাটটা, তো আমি দেখাইতেছি, দেখাইতে দিতে আইসান দিকে দিকে তুমি এই পিসগুলো খাওয়া রইছো, এই ওর নাই, এই ড্রেসই।
কি কর
আমার কথা আটকে গেছে সত্যি।
আপনি? বেতনটা আটকে দেন।
আল্লাহ তুমি, আচ্ছা তুমি এই তোমার আক্কেল কি, তুমি এই যে ব্যালকনির দরজা খুলে রাখছো,
গরমে লেগা খুলে রাখি, সন্ধ্যাবেলা আজানের পর খুলে রাখি।
লাগাও।
এটা
তুমি জানো যে ঘরের মধ্যে এরকম ঘটনা ঘটে, তুমি কেমনে মানে খুলে রাখলাম তো কিছু বুঝলাম না। হ্যাঁ আমি ভয় পেয়ে গেছি গা।
কি জানি এমন যে আমি তো বুঝি নাই।
আল্লাহ
আচ্ছা আবার ভালো লাগতেছে না করে
মা কি কয়, আবার এরকম শুরু হয়েছে? হ্যাঁ
কি জানি কি বাবা, আমি পাকের ঘরে আইনা বাগান
হ্যাঁ মা আবার শুরু হয়েছে এরকম? হ্যাঁ
আমি কি জানি বাবা, আল্লাহ রসুলে জানে, সব জানে আল্লাহ। আর দেখলাম পাকের ঘরে যাইতে তুই পাশ ওই ঘরে গেছে, কোন অবস্থা কথা।
আমি তো দেখছি দাঁড়ায় রয়েছে।
তো এদিকেই আসিলাম, পাকের ঘরে ভাত বহাইলাম, উপরে সুজি পাতিলা দিলাম, পেলা দিলাম, আপনি যে খেয়ে এলেন ওদিকে দিতেছিলাম আমি।
এই বাচ্চা আমার মাথাটা এমনি ঘুরায়, রক্ত গেছে, আমার হাত এটা ওগো বাইন্দার ঘরে ইয়ে।
মা।
আবার আজকে মা ওই বারান্দাই করতে গিয়ে মানে গেট খুলতে গিয়ে রক্ত বাইর করে ফেলাইছে, লাগাইতে গিয়া গেট না।
হ্যাঁ। কি জানি কালকে ওই ব্যালকনির ভিতরে কত কাহিনী হইলো।
আল্লাহ কি মা মা কি জানি ফুটলো নাকি।
ট্রাক করছে পরে।
আল্লাহ আল্লাহ কি গো
কি হইছে?
লাগলো, কে জানি গেল হান্দা দূরে। হ্যাঁ
কি শুরু হয়েছে আমার ঘরের ভিতরে?
একেবারে পুরো পুষ্ট মনে হলো কে জানি দৌড়াই গেছে। আল্লাহ
কোন গেছে পাকের ঘরে?
একেবারে লাগলো কি তোমার মানে হেনতাছে না এদিক থেকে কে দৌড় দিলে একটা শব্দ হয় না, পুরো এরকম শব্দ।
হ্যাঁ। রাম পাকের ঘরে কাম করুম কেন, আমার ডর লাগতেছে।
আল্লাহ কিরম গেটে মনে রয়েছে কে। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। না দূর ওখান তো কিছু নাই। আল্লাহ কোন জায়গায়? হ্যাঁ কোন জায়গায় এটা ই হইলো? আমি এই জায়গাটা পুরো দেখছি, এই জায়গাতে পুরো দৌড় দিছে বুঝছো,
আরে বাবা রে, তোর না করছি ঘরে বারবার যাস।
আমি পুরো দেখছি এদিক থেকে দৌড় দিছে। আলবি তো কাজ করতেছে, আলবি কানে ই দিয়ে রাখছো তো শুনতেছে না আমার কথা। আল্লাহ আল্লাহ হ্যাঁ দেখছো আবার দোলনা দুলতেছে, মানে এদিকটা দৌড় দিছে, দৌড় দিয়া মানে দোলনার ওদিকে গেছে। মানে তখন দেখো নাই
না, কখন আমি এদিকে দাঁড়ায় এদিকে আপনারা গেট খোলেন পরে থামেন না চলো দোলনা, তখন হঠাৎ করে এটা দুলতেছে।
আল্লাহ। হ্যাঁ হ্যাঁ আমি তো সঙ্গে দেখলাম মানে দোলনা থামাই না। আল্লাহ এখন আমি ঘরে যাবো না বাবা, চলো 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 চলো, আমি ঘরে বসে থাকি, আমরা হারা হোক।